হচ্ছে প্রধানমন্ত্রী SheikhHasina যিনি ছিলেন অতীতে, তিনি এখনো প্রধানমন্ত্রী। কেন বলছি? সংবিধান অনুযায়ী, যদি সংবিধান এক্সিস্ট করে মুন্নি।
সম্প্রতি একটি চাঞ্চল্যকর ও উত্তপ্ত খবর উঠে এসেছে। Ruminfarhana দাবি করছেন SheikhHasina শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরবেন। কিন্তু কি হচ্ছে দেশে? SheikhHasina কেন এখনও দেশের বাইরে রয়েছেন এবং তিনি কিভাবে দেশের ক্ষমতা গ্রহণ করতে পারেন আবার? এ বিষয়ে সাম্প্রতিক কিছু ঘটনার পর্যালোচনা করলে নতুন তথ্য বেরিয়ে আসে, যা আমাদের পুরো চিত্রটি বদলে দিতে পারে। সম্প্রতি Ruminfarhana, যিনি বাংলাদেশের রাজনৈতিক মহলে প্রভাবশালী, এক টেলিভিশন অনুষ্ঠানে দাবি করেছেন যে SheikhHasina শীঘ্রই দেশে ফিরবেন এবং তিনি প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কেন দেশের বাইরে রয়েছেন এতদিন? এতদিন পর তিনি ফের ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছেন কেন? এর পেছনে কি কারণ রয়েছে? সম্প্রতি ছাত্র আন্দোলনের ফলে পালিয়ে যাওয়া এই প্রধানমন্ত্রী এখন কোন দেশে রয়েছেন? তিনি বিচারের ভয়ে দেশে আসছেন না, কিন্তু কিভাবে ক্ষমতা গ্রহণের জন্য দেশে আসতে পারেন? কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করেন শেখ হাসিনার ফিরে আসা বাংলাদেশের রাজনৈতিক দিকপালদের মধ্যে নতুন এক ক্ষমতার ভারসাম্য তৈরি করতে পারে। এর ফলে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। যেহেতু বিরোধী দলগুলো প্রস্তুতি নিচ্ছে কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি না হওয়ার জন্য, কিন্তু SheikhHasina ফিরে আসাটা কতটা প্রাসঙ্গিক এবং কতটা ভারসাম্যপূর্ণ রাখবে এই দেশ, এটাই এখন প্রশ্ন। আপনার মতামত কি? SheikhHasina ফেরার পর বাংলাদেশের রাজনীতির রূপ কেমন হবে? ভিডিওটি শেয়ার করুন, আপনার ধারণা আমাদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।